দেখলাম আজকে নতুন দল করবে আবার এই নতুন দল করার জন্য আবার আওয়ামী লীগের লোকদের কাছে ধর্না দিচ্ছে শুধু ধর্না দিচ্ছে না দলে আসার জন্য আবার ভয় ভীতিও দেখায় দলে না আসলে ঘর বাড়ি পড়াবে ভাঙবে অত্যাচার করবে মিথ্যা মামলা দেবে আর মামলা তো হাজার হাজার এই দু সালের আগস্ট মাস পর্যন্ত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল মানুষের জীবন নিরাপত্তা ছিল মানুষ শান্তিতে থাকতে পারতো নিরাপদে চলতে পারত অন্তত সেইটুকু আমরা করতে পেরেছিলাম চিকিৎসা বস্ত্র ব্যবস্থা করে বাংলাদেশ একটা শান্তিপূর্ণ অসাম্প্রদায়িক চেতনায় এগিয়ে মনে হলো বাংলাদেশটা মানুষের শান্তি বা এগুলি বোধ হয় অনেকের পছন্দ হা কবির এক চক্রান্তের মধ্য দিয়ে এমন একটা অবস্থা সৃষ্টি করে যে আজকে একজন ক্ষমতা দখল করে আছে সম্পূর্ণ অবৈধভাবে যার কোন জনগণের ম্যান্ডেট নেই সাংবিধানিক কোনো ভিত্তি নেই সেই সুৎখোর খুনি জঙ্গি ইনু

নারী শিশু নারী এবং শিশুকে নির্যাতন ধর্ষণ প্রায় এক হাজার চারশো চল্লিশটির মতো ঘটনা ঘটেছে এখানে কি সরকার আছে সেটাই প্রশ্ন সরকারের কাজে শুধু অর্থ সম্পদ লুটপো করা আর আওয়ামী লীগকে হত্যা করা আমার হত্যা করেছে পুলিশ হত্যা করেছে এবং সেভাবে তারা হত্যা করেছে আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতা কর্মীদের উপরে অত্যাচার নির্যাতন আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি এক কলমের খোঁচায় তাদেরকে ক্ষমতার থেকে বের করে দিয়েছে কারণ বের করে দিয়ে এখন আবার দেখলাম আজকে নতুন দল করবে আবার এই নতুন দল করার জন্য আবার আওয়ামী লীগের লোকদের কাছে ধনা দিচ্ছে শুধু ধনা দিচ্ছে না দলে আসার জন্য আবার ভয়ভীতি দেখায় দলে না আসলে ঘরবাড়ী পড়াবে ভাঙবে অত্যাচার করবে মিথ্যা মামলা দেবে আর মামলা তো হাজার হাজার প্রায় 20 25 হাজার মামলা এই ফেব্রুয়ারি মাসেই তো আমাদের প্রায় 20 থেকে 25 হাজার নেতাকর্মীকে গ্রেফতার করেছে 5 লক্ষের উপর আসামি এই রকম একটা অত্যাচার নির্যাতন আর একটা দুর্বিষহ অবস্থা এটা সত্যি কল্পনা করা যায় না অথচ এই সুতকর ইউনুস ক্ষমতায় আসার জন্য এবং ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে সারা বাংলাদেশটাকেই একটা মনহজর কয়েদখানা বানিয়েছে তারা আয়না ঘর খুঁজে বেড়ায় তেমন গোটা বাংলাদেশের তো আয়নাঘর যে অত্যাচার নির্যাতন কেউ ঘরে থাকতে পারে না বাইরে থাকতে পারে না মামলা করতে না আর যত মামলা আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে অপরাধটা কি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ তো বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে দেশ স্বাধীন করেছে আটচল্লিশ সাল থেকে সেই ছাত্রলীগ বঙ্গবন্ধু শেখ মুজিব গড়ে তুলেছিলেন আমরা মাতৃভাষায় কথা বলার অধিকার পেয়েছি আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে বাংলাদেশে আর্থ সামাজিক উন্নতি হয়েছে আজকে গ্রাম পর্যায়ে পর্যন্ত উন্নয়নের ছোঁয়া লিখেছিল কিন্তু এখন একে সব ধ্বংস করে দিয়েছে অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস আইন শৃঙ্খলা চরম অবনতি মানুষের নিরাপত্তা নাই এই অবস্থার মধ্যে দিয়ে দেশ যাচ্ছে তবে এইভাবে একটা দেশ চলতে পারে না এর বিরুদ্ধে সকল জাতি আমাদের দেশের যারা জনগণ এক সময় আমাদের বিরুদ্ধে যখন নানা ধরনের মিথ্যা অপবাদ ছড়ানো হয়েছিল এবং আমাকে সৈয়াচার বলা হয় খুনি বলা হয় আজকে যদি খুনের হিসাব না হয় আর সৈয়াচারি আচরণ বলা হয় ওই কেউ তো রাস্তা নামতে পারে না আমার সময় তো দেখলাম ছাত্ররা সাতই জুলাই থেকে নিয়ে সম্মানে আন্দোলন করেছে কই তাদের পানিও মারা হয়নি সাউন্ড গেনেরও মারা হয়নি পিটানো হয়নি আজকে স্কুল শিক্ষক মাদ্রাসার শিক্ষক ছাত্র শ্রমিক কেউই তো বাদ যাচ্ছে না যে নামে তাদের উপরে অত্যাচার নির্যাতন এবং তাদেরকে হত্যা করা এমন যারা আহত যখন আহত হয় বা নিহত হয় আমি তো জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম কিন্তু সেই কমিটি কেউ কাজ করতে দেয়নি যারা আহত হাসপাতালে ছিল আমাদের তখনকার স্বাস্থ্য আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন এবং আমাদের প্রতিমন্ত্রী রোকেয়া প্রত্যেকটা হাসপাতালে গেছে দলমত নির্বিশেষে যারাই তখন আহত প্রত্যেকের আমরা চিকিৎসা করেছি বিনা পয়সায় সকলকে নগদ টাকা দিয়ে সাহায্য করেছি যারা মারা গিয়েছিল তাদেরকে গণভবন দিয়ে তারপর পরিবারকে নিয়ে এসে তাদেরকে সাহায্য করেছি অথচ এরপরে আমি চলে আসার পর আর কারো চিকিৎসাও হয়নি সাহায্য তো দূরের কথা এখন তারা যখন আন্দোলন করে তাদেরকে বাসে করে নিয়ে অজ্ঞাত স্থানে নিয়ে যায় আর আওয়ামী যে এত নেতা কর্মী সংগঠনের গ্রেফতার করলো তারা কোথায় তাদের তো অনেকে খোঁজ পাওয়া যাচ্ছে না তাদেরকে কোন গুম খুন করে ফেলা হলো কিনা সেটাই সন্দেহ যাই আমি আজকে আপনাদের কথা শুনতে এসেছি আমি তো সবসময় বক্তৃতা দিই আমি আর বক্তৃতা দিয়ে সময় করতে চাই না আমি আপনাদের আমি একজন আপনাদের মতনই আপন যেমন হারা বাবা মা ভাই সব হারিয়েছি শুধু আমরা দুটি বোন তো আপনাদের কথাই আমি শুনতে চাই অত্যাচার নির্যাতনের কাহিনী শুনতে চাই আপনারা বলেন আর এইটুকু বলতে পারি ইনশাল্লাহ দেখতে যখন আছি এই বাংলাদেশে আবার আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করব এবং যারা আজকে অত্যাচার নির্যাতন করছে তাদের বিচার বাংলার মাটিতে হবে হবে যুদ্ধ অপরাধীদের বিচার করেছি জাতির পিতার হত্যাকারীদের বিচার করেছি এবং যখন যেখানে জঙ্গি সন্ত্রাসী যা ঘটেছে সঙ্গে সঙ্গে আমরা বিচার করেছি বিডিআর সেনা অফিসারদের নিহত করেছে তাদের হত্যা করেছিল নিহত যারা আমরা সেই যারা হত্যাকারী তাদের আমরা বিচার করেছি কিন্তু আজকে সব খুনি জঙ্গি সন্ত্রাসী বেশি তারা কারাগার থেকে মুক্তি দেওয়া আর কারাগার ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের আজকে জঙ্গিদের নিয়ে সন্ত্রাসীদের নিয়ে ওই সুৎখর ইনুস গরিবের রক্ত চুষে যে অর্থ সম্পদের মালিক হয়েছে সে আজকে তার রাষ্ট্র পরিচালনা করছে তারও দিন শেষ হয়ে আসছে কাজে আমি এটুকু বলবো যে সবাই ধৈর্য ধরেন ইনশাল্লাহ পরিবর্তন আসবে। আমি এটুকু খালি বলবো যে এই যে মর্মান্তিক ঘটনা গুলি এগুলি কি কেউ চোখে দেখে না এগুলি কি অপরাধ না তারপরে আমরা নাকি সৈরাচার তখন সৈরাচারের চরম কে সুৎখর ইনুজ ক্ষমতায় আসার জন্য জঙ্গিদের ছেড়ে দিয়ে আর এইভাবে মানুষের উপর অত্যাচার করছে ইনশাল্লাহ ওর বিচার একদিন হবে আমি আসছি বিচার হবে বিচার করবো এটা আল্লাহর হুকুম আছে এদের এদের ছাড় দেওয়া দেওয়া হবে ছাড়া না এটুকু খালি বলতে পারি হয়তো আজকে সারা বাংলাদেশের মানুষ জানতে পারছে যে এরা কিভাবে নির্যাতন করেছে কিভাবে অত্যাচার করেছে এবং করে যাচ্ছে এখন সে অত্যাচার করে যাচ্ছে তাদের যারা ইতোভাবে ধরনের খুন খারাপি করছে তাদের আবার দায় মুক্তি দেওয়া হয়েছে কত বড় অপরাধ তারা করেছে যেখানে বিচার হবে সেখানে সেটা না দিয়ে দায় মুক্তি দেয় যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী তার কোনো দায় মুক্তি দেওয়ার কোনো অধিকার নাই কাজে সবার বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে এটুকু আমি বলতে পারি জয় বাংলা জয় বাংলা